নমস্কার, স্বাগতম জানাই আমার চ্যানেলে।
রান্নাঘরে ছাঁকনি ব্যবহার করা হয় মূলত চা তৈরির জন্য। চা ছেঁকে নেওয়ার সময় চা পাতার কোনা ছাঁকনিতে লেগে থাকে, ফলে ছাঁকনি নোংরা হয়ে যায়, যা স্বাভাবিক পদ্ধতিতে পরিষ্কার করা সম্ভব নয়। এমন কিছু ঘরোয়া উপায় রয়েছে যাতে ছাঁকনির জালি একেবারে নতুনের মতো পরিষ্কার হতে পারে। চা খাওয়ার পর্ব শেষ হলে চায়ের বাসনপত্র পরে ধুয়ে নেবেন ভেবে ফেলে রাখেন। দীর্ঘক্ষণ এভাবে ফেলে রাখার ফলে ছাঁকনিটি শুকিয়ে যায়। ছাঁকনির জালে চায়ের গুঁড়োগুলি এঁটে যায়, জল দিয়ে ধুলেও সহজে যেতে চায় না। এক্ষেত্রে ঈষদুষ্ণ গরম জলে ছাঁকনি ভিজিয়ে রাখুন। তারপর বাসন পরিষ্কারের তরল সাবান দিয়ে ভালো করে মেজে নিন। ছাঁকনির কোনায় কোনায় লেগে থাকা ময়লা দূর হবে সহজেই। হেঁসেলের একটি গুরুত্বপূর্ণ সামগ্রী হলো বেকিং সোডা। স্টিলের বাসন থেকে কাঠের বাসন পরিষ্কার সবেতেই বেকিং সোডার ভূমিকা অপরিহার্য। ছাঁকনি পরিষ্কারের কাজেও লাগাতে পারেন বেকিং সোডা। একটি পাত্রে 1 চামচ বেকিং সোডা এবং ঈষদুষ্ণ গরম জল মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এবার একটি টুথব্রাশে করে সেই মিশ্রণটি মাখিয়ে ছাঁকনিতে ভালো করে ঘষে নিন। পরিষ্কার হবে ছাঁকনি। ছাঁকনি পরিষ্কার করতে রান্নার গ্যাসের সাহায্যও নিতে পারেন। গ্যাস জ্বালিয়ে ছাঁকনি রাখুন। কিছুক্ষণ পর দেখবেন ফিল্টারে আটকে থাকা ময়লা পুড়ে ছাই হয়ে যাবে। এবার গ্যাস বন্ধ করে গরম ছাঁকনিটিকে বাসন মাজার তরলে ডুবিয়ে রাখুন। ঠান্ডা হয়ে গেলে পুরনো টুথব্রাশ দিয়ে ঘষে নিন। এটির সাহায্যে আপনার ছাঁকনি দারুণ পরিষ্কার হবে। গরম জলের মধ্যে বেশ খানিকটা ভিনিগার দিয়ে এর মধ্যে ছাঁকনিকে দিয়ে দিতে পারেন। এর মধ্যে থাকা নোংরাকে সহজে টেনে বার করতে সাহায্য করবে ভিনিগার। শরীরের জন্য ক্ষতিকর হলেও ছাঁকনি পরিষ্কারে অ্যালকোহল জাতীয় পানীয় খুব কার্যকর। এ ধরনের পানীয়ে পরিষ্কার করার উপাদান থাকে। যে কোনো কিছু পরিষ্কার করতে অ্যালকোহল দারুণ উপকারী। অ্যালকোহল এবং জল 1:4 অনুপাতে মিশিয়ে নিন। এই মিশ্রণটিতে ব্রাশ ডুবিয়ে ছাঁকনির ভেতরটি ভালো করে ঘষে নিলেই পরিষ্কার হয়ে যাবে।
Thank you for watching. Please like, share and subscribe my channel.